ভাই, 20,000 টাকা দামের কম্পিউটার কিভাবে ৭৫০০ টাকায় দিচ্ছেন?
ভাই এগুলো ব্র্যান্ডের পিসি ভাই, আজকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে আজকে।
মানে ব্র্যান্ডের পিসি তাও 20,000 টাকার পিসি আপনি দিচ্ছেন মাত্র ৭৫০০ টাকায়। ভাই মাথাটা কি ঠিক আছে?
জি ভাই, ৭৫০০ টাকায় দেবো ভাই। অনেক বাইরে কমেন্ট করতেছে ভাই, কয় কম্পিউটার শিখতে পারতাছি না ভাই, একটু কমাই দেন।
হ্যাঁ আচ্ছা,
তো আজকে ২০,০০০ টাকার পিসি মাত্র ৭৫০০ টাকায় দেবো ভাই।
আরে বাপরে, ফাটাফাটি অবস্থা। দেখেন কত কত পিসি এ পাশে রাখা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে কেউ দিতে পারবে না।
ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, ২০,০০০ টাকার পিসি ভাই ৭৫০০ টাকায় দেবো।
মানে যারা ফ্রিল্যান্সিং করতে চায়, যারা টুকটাক কাজ করতে চায়, শিখতে চায়, যারা ইনকাম করতে চায়, তাদের জন্য কিন্তু দাম কিন্তু আজকে হাসান ভাই কমাই দিছে, মাত্র ৭৫০০ টাকায় পাচ্ছেন।
জি ভাই, বললাম না অনেক ভাইরা কমেন্ট করে কে ভাই একটু পিসি কমাই দেন ভাই, একটু কম রাখেন, বলে হাসান ভাই একটু পিসি কম রাখেন।
হ্যাঁ হ্যাঁ,
আজকে ওই ভাইদের জন্য অনেক ভাইরা আছে বিভিন্ন জবের জন্য চেষ্টা করতেছে, ট্রেনিং সেন্টারের জন্য মানে ওয়েটিং এ থাকে, তাদের জন্য মানে একদম ২০,০০০ টাকার পিসি মাত্র ৭৫০০ টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে।
এই পিসি ভাই টিকসই পিসি, টিকসই পিসি ভাই।
আরে বাপ রে বাপ, আচ্ছা প্রকৌশলী লেখা আসলে, আচ্ছা
এই দেখেন প্রকৌশলী লেখা, প্রকৌশলী লেখা। এগুলা বিভিন্ন গভর্নমেন্ট অধিদপ্তর, সচিবালয়, মন্ত্রণালয় যে এক বছর প্রজেক্ট শেষ টেন্ডার বিক্রি করে ফেলে ওই কন্ডিশনের পিসি ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে বিভিন্ন অফিসিয়াল পিসি গুলো হচ্ছে আপনারা নিয়ে আসেন, এইগুলো কিন্তু দেখেন অফিসে ব্যবহার করা পিসি, ঠিক আছে, অসাধারণ পিসি।
জি এগুলো বিভিন্ন, হ্যাঁ
ভাই আজকে লাইভ শেয়ার করলে গিফট আছে?
অবশ্যই ভাই, যে সবচেয়ে বেশি শেয়ার করবে তার জন্য একটা পিসি ফ্রি গিফট।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পিসি ফ্রি, জি ডেল ব্র্যান্ডের,
আরে বাপরে, তাই নাকি? মানে দেখেন এই কম্পিউটার, ডেল ব্র্যান্ডের কম্পিউটার সবচেয়ে যে বেশি শেয়ার করবে তার জন্য ফ্রি, কোনো টাকা লাগবে না।
জি জি এক সপ্তাহ থাকবে ম্যাথ, এক সপ্তাহের মধ্যে যে বেশি শেয়ার করবে, ঠিক আছে, সে পিসিটা ফ্রি পাবে, গিফট পাবে।
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ, আচ্ছা ওকে। দর্শক আজকে কিন্তু দেখেন কি দাঁড়, ভাই একটু খুলে দেখাবেন এটা?
ভাই খুলে তো অবশ্যই দেখামু, মাথা নষ্ট করা ভাই, এসপি ব্র্যান্ডের পিসি ভাই, এস
আচ্ছা ওকে, এইচপি ব্র্যান্ডের পিসি, মাথা নষ্ট করা পিসি, 20,000 টাকার পিসি পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫০০ টাকায়।
৭৫০০ টাকা ভাই।
ঠিক আছে, দেখান দেখি।
আপনি দেখেন ভাই, পাওয়ার সাপ্লাই এসপি ব্র্যান্ডের, মাদারবোর্ড এসপি ব্র্যান্ডের, মানে লুক থাকবে এসপি ব্র্যান্ডের, সাথে বিল্ট ইন স্পিকার থাকবে এসপি ব্র্যান্ডের, অটোমেটিক সাউন্ড আসবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, বিল্ট ইন স্পিকার আছে। আচ্ছা আচ্ছা,
পিসি 4 দিন 5 দিন 10 দিন একটানা চালাইবে, একদম একদম পানির মতন চলবে, পানির মতন চলবে ভাই পিসি।
হুম হুম, পানির মতো চলবে। দর্শক যারা লাইভ আছেন লাইভটা শেয়ার করতে থাকেন, আর সব কাজ কিন্তু এই কম্পিউটার দিয়ে করতে পারবেন।
তাহলে এই পিসির সাথে থাকবে 61-এর মাদারবোর্ড থাকবে, 8 GB RAM ভাই, 8 GB RAM, 500 GB hard disk, মাত্র 7 দিনের অফার।
আচ্ছা আচ্ছা, 8 GB RAM, ওরে বাপরে। আচ্ছা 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 আচ্ছা,
যে বেশি শেয়ার করবে তার জন্য একটা পিসি ফ্রি গিফট।
হুম হুম, ওকে, সরাসরি এসে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ার নিতে পারবে ভাই,
বাংলাদেশ 64 জেলায় বসে কম্পিউটার নেবে ভাই, 64 জেলায় বসে কম্পিউটার নেবে, তার নাম ঠিকানা দেবে, অ্যাড্রেস পাঠাই দেবে, আমাদের হোয়াটসঅ্যাপে ইমো আছে, ভিডিও কলে সে দেখে নেবে।
64টা জেলায় বসে নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, ওকে, ইয়াস,
আর যেমন এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজিআর, সদাগর, যে কুরিয়ার আছে কুরিয়ার মাধ্যমে নিবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
আর এই পিসিগুলো কোনো সার্ভিস করা থাকবে না, কোনো রিপেয়ার করা থাকবে না।
হুম হুম হুম,
আর যে বলতে পারে যে পিসি সার্ভিস করা তাকে ৫,০০০ টাকা পুরস্কার দেওয়া হইবে।
আচ্ছা
আমি বললাম না যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ২০,০০০ টাকার পিসি এত কম দামে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
61-এর motherboard, 8 GB RAM, 500 GB hard disk, এক সপ্তাহের অফার, যে বেশি শেয়ার করবে তার জন্য একটা পিসি ফ্রি গিফট ফ্রি থাকবে।
হুম হুম হুম, একটা ফ্রি থাকবে। ওকে, যারা মনিটর সহ নিতে চায় ভাই, শুধু কম্পিউটার না, মনিটর সহ যারা নিতে চায়।
ভাই। মনিটর সহ নিবে মাত্র ৩,০০০ টাকা।
হ্যাঁ
টোটাল 10,000 টাকা।
তাই।
আপনি চিন্তা করেন 61-এর মাদারবোর্ড দিয়ে ফুল সেট আপ,
আরে বাবা, দেখছেন ফুল সেটআপ 10,000 টাকা পেয়ে যাবেন।
সাথে এসপি ব্র্যান্ডের একটা মাউস প্যাড পাবে, একটা স্পিকার পাবে, একটা এসপি ব্র্যান্ডের একটা কিবোর্ড পাবে, এবং আমরা সবসময় অরিজিনাল কেবলগুলো দিয়ে থাকি।
আচ্ছা, মাউস প্যাড পাবে। আচ্ছা আচ্ছা, কিবোর্ডও পাবে, এই যে অরিজিনাল কেবলও কিন্তু থাকবে।
দুইটা পাওয়ার কেবল, একটা ভিজিএ কেবল।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম,
এই পিসি দিয়া অনেক বাইরে আছে যারা ঢাকার বাইরে থাকে, মানে আমাদের বাংলাদেশের বাইরে, তার ভাই আছে, বোন আছে, ছেলে সন্তান আছে, কম্পিউটার কিনে দেবে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, ইয়েস, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, নষ্ট হয়ে যাচ্ছে,
মানে আমি মনে করি তাদেরকে একটা কথা বলতে চাই, এখন যে দেশের অবস্থা মানে খুবই খারাপ, ছেলে পোলাপাই নষ্ট হয়ে যায়। আমি মনে করি ভাই নষ্ট করেন না, আপনার ভাই বলেন, ছেলে বলেন, সন্তান একটা কম্পিউটার কিনে দেন, দেখবেন একসময় অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবে,
ইয়েস। মানে সে কিন্তু ফ্রিল্যান্সিং শিখবে, কাজ শিখবে, নিজে দক্ষ হবে, হ্যাঁ সব শিখতে পারবে।
একটা অফিসিয়ালি যত ধরনের কাজ আছে সে করতে পারবে, সব ধরনের কাজ করতে পারবে ভাই। এগুলো 61-এর মাদারবোর্ড, Core i3 processor ভাই, 8 GB RAM, 500 GB hard disk.
আচ্ছা আচ্ছা, Yes,
এছাড়া বলেন এই পিসি কি সহজে আর পাওয়া যায়?
না সম্ভব না ভাই কোথাও কিন্তু।
অনেক ভাই আমার খালি কমেন্ট করে ভাই একটা পিসি কম আর কমাই রাখেন ভাই, আমরা কম্পিউটার শিখবি স্টুডেন্ট মানুষ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আজকে ভাই অনেক ভাইরা সালামি পাইবে, সালামি পাইয়া টাকা জোগাড় করে যেটা পিসি সালামি টাকা দিয়ে কম্পিউটার কিনবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সালামির টাকা দিয়ে কম্পিউটার কিনবে আসলে। ওকে, যারা লাইভে আছেন এই মুহূর্তে আমরা যেখানে আছি এটা হচ্ছে IT Bazar BD.
আর আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের লোকেশন ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার মার্কেটের ঠিক তিনটে বিল্ডিং বাদ দিয়ে 4 নম্বর বিল্ডিং সুমন প্লাজার মার্কেট, দুই তলায় IT Bazar BD.
হ্যাঁ হ্যাঁ,
আর যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসে 251 নম্বর পিলার, তার পূর্ব পাশে সুমন প্লাজার মার্কেট, দুই তলায় IT Bazar BD.
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের সাইনবোর্ড আছে হলুদ।
ওকে ওকে,
প্রতি পাশটা মিরপুর 10 নম্বর গোল চত্বর, ওখানে পূর্ব দিকে তাকাইলে ফোকাস লেখা আছে, ফোকাস, আর দুই তলায় IT Bazar BD signboard আছে।
হুম হুম হুম, ওকে ওকে। আচ্ছা, যারা লাইভে আছেন এই মুহূর্তে আমি সবাইকে বলবো, হাসান ভাই একটু ঠান্ডা লাগার কারণে উনি কথা বলতে কষ্ট পাচ্ছে, আপনারা যারা লাইভে আছেন আমি সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করে কথা বলবেন।
এই যে দেখেন আমাদের সাইনবোর্ড ভাই। কুরিয়ার কাটতে কাটতে হরান হয়ে গেছি। অনেক বাইরে মানে এত কমেন্ট করে যে ভাই একটা পিসি কমাইয়ে ভাই আমরা কম্পিউটার শিখতে পারতেছি না, বিভিন্ন জবের জন্য চাইয়া সেইটা থাকা রাখতেছে ভাই, আমাদের বাজেট নাই, একটা কম্পিউটার কম দামে আমাদের দিয়ে দেন।
ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ
তা আজকে ওই ভাইদের জন্য বলি ভাই পিসি নিয়ে যান, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
8 GB RAM, Core i3 processor এবং 61-এর মাদারবোর্ড, তাও ব্র্যান্ডের পিসি ভাই, ফুল সেট নেবেন মাত্র 10,500 টাকা
61 এর মাদারবোর্ড, ব্র্যান্ডের পিসি, আর এইগুলো দিয়ে কিন্তু আপনি সব কাজই করতে পারবেন। আচ্ছা ওকে, এরপরে আমরা কোন কনফিগারেশনের কম্পিউটার দেখাবো ভাই?
ভাই। এ তো দিমুই মানে হ্যাঁ
মানে পুরো মাথা নষ্ট দামে, ঠিক আছে, মাথা নষ্ট দামে কম্পিউটার যারা নিতে চান।
মাথা নষ্ট করাই ভাই।
আর এইগুলো কিন্তু বিভিন্ন অফিসিয়াল পিসি, জাহাজের পিসি, সব আপনার কিন্তু বিভিন্ন মডেলের পিসি এখানে পেয়ে যাবেন, সরাসরি এসে দেখে নিতে পারবেন। এখন দেখাবো জাহাজের একটা কম্পিউটার। ভাই এটা কি জাহাজের কম্পিউটার?
ভাই এটা ডেল ব্র্যান্ডের, ভাঙবেন ভাঙবেন কিচ্ছু হইবে না ভাই, কিচ্ছু হইবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাপ রে বাপ, আরে বাপ রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
এটা ডেল ব্র্যান্ডের পিসি ভাই, এই পিসি কিছু হইবে না। এই পিসি অনেক ভাইরা আছে টাকা পয়সা নাই, হাওলাত করে নিল, ঠিক আছে, মানে খুব কষ্টে মানে কম্পিউটার শেখে, তাদের জন্য পিসি মাত্র ৪৫০০ টাকা, ৪৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, মাত্র ৪৫০০ টাকা। ওরে বাপরে, অসাধারণ অবস্থা।
ভাই বললাম না যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই কম দামে পিসি কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আপনি দেখেন আমাদের একটা দুইটা কালেকশন থাকে না, প্রচুর পরিমাণ কালেকশন থাকে।
হুম হুম হুম, প্রচুর কালেকশন আছে, ইয়েস।
কম্পিউটার আসবে আর নিবে, কোনো কথা নাই, আসবে আর নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আমার এসে বলবে হাসান ভাই একটা পিসি রেডি করে দেন, আমার এখানে ইঞ্জিনিয়ার থাকবে, সে দেখাই তৈরি করে দেবে।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, চমৎকার। যারা আজকে লাইভে আছেন, আমরা দেখাচ্ছি কম্পিউটার, অনেক অনেক কম্পিউটার একেবারে রিজনেবল প্রাইসে, মাথা নষ্ট প্রাইসে। যারা ঈদের পরে সালামির টাকা দিয়ে আপনারা কম্পিউটার কিনতে চান, আপনার বাচ্চাকে কম্পিউটার কিনে দিতে চান, দেখেন একেবারে ফুল ফ্রেশ, কোনো কাজ নেই, ডেল ব্র্যান্ডের, ইয়েস, ডেল ব্র্যান্ডের ফুল পিসিটা কিন্তু ডেল ব্র্যান্ডের।
এই যে পিসিটা দেখেন ভাই, পিসিটা দেখেন, ডেল ব্র্যান্ডের, মাদারবোর্ড ডেল ব্র্যান্ডের, লুকটা ডেল ব্র্যান্ডের ভাই। এরা পিসিটা দেখেন ভাই, কোনো ব্লোয়ার দেওয়া হয় না, ব্লোয়ার দিলে পিসিটা ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
না না, ফ্রেশ হয়ে যাবে এইটাই।
এই পিসি কোনো সার্ভিস করা না, রিপেয়ার করা না।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা
আপনার এই পিসির সাথে 4 GB RAM, 500 GB hard disk, মাত্র ৪৫০০ টাকা, অনলি ৪৫০০ টাকায় শুধু পিসি ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি, আরে বাপরে, মাত্র ৪৫০০ টাকায় পেয়ে যাবেন, ইয়েস।
মনিটর সহ নেবে ৭৫০০ টাকা,
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে টোটাল দাম কত আসছে?
৭৫০০ টাকা ফুল সেট পাইবে মনিটর সহ, 16 ইঞ্চি মনিটর সহ।
ফুল সেট আপ কিন্তু ৭৫০০ টাকায়, যেটার দাম হচ্ছে ২০,০০০ টাকা, কি বলেন?
জি।
ওকে, ২০,০০০ টাকার কম্পিউটার পেয়ে যাবেন আজকে মাত্র ৭৫০০ টাকায়।
আর এই যে দেখেন একটা দুইটা পিসি না, এই যে একটা দুইটা ভাই পিসি না, প্রচুর কম্পিউটার, যার যত পিস চায়।
প্রচুর কম্পিউটার আছে, প্রচুর। আচ্ছা আচ্ছা,
অনেক ভাইরা বিভিন্ন ট্রেনিং সেন্টারের জন্য পিসি নেবে, আসবে নিতে পারবে আল্লাহর নাম লইয়া, 10টা 20টা 50টা দেখে নিবে, যার যত পিস চাই নিতে চাই নিতে পারবে ইনশাআল্লাহ আল্লাহর নাম লইয়া।
হ্যাঁ হ্যাঁ, ইয়াস, আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যেমনটা খুশি, যে কয়টা দরকার নিয়ে যাবেন। ওকে দর্শক, যারা আছেন আমাদের সাথে লাইভটা শেয়ার করে দেন বেশি বেশি। দেখেন এই পাশ থেকে প্রচুর laptop, প্রচুর কম্পিউটার আছে, যার যে মডেল দরকার, যার যে কনফিগারেশন দরকার, সব কনফিগারেশন কম্পিউটার কিন্তু এখানে রাখা আছে।
আজকে কথা
ভাই, এরপরে কোন কনফিগারেশন দেখাবেন?
ভাই এপির তো দেখামু ভাই, ফোর জেনারেশনের পিসি দেখামু ভাই। পিসি তো এই পাশে দেখেন, এই যে পিসি আছে ফোর জেন পিসি, এই যে
আচ্ছা, ফোর্থ জেনারেশন। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে ফোর্থ জেনারেশন কম্পিউটার, ছোট সাইজ, এই যে দেখেন কি সুন্দর, ওয়াও।
ফোর জেনারেশনের পিসি ভাই, এগুলো খুবই টেকসই।
আচ্ছা আচ্ছা, ওয়াও, অসাধারণ।
আপনি দেখেন লুকটা, এই পিসিটা ইউজ কেউ বলতে পারবে?
দেখেন এগুলো কিন্তু সব পোর্ট আছে। না না, একদম নতুনের মতো লাগতেছে।
ইনশাআল্লাহ বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
আর আল্লাহর নাম নিয়ে যেই ভাইরা কষ্ট করে টাকা পয়সাতে ইনকাম করে চাচ্ছে একটা পিসি কিনবে, আশা করি তারা সার্ভিসিং মাল পাবে না, আমার কাছ থেকে পারবে না ইনশাআল্লাহর নাম লইয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপনি দেখেন ইউএসবি পোর্ট আছে করে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ঠিক আছে।
চারটা, হ্যাঁ, আচ্ছা,
এবার এই পাশে দেখেন এই পোর্টগুলো আছে, এই পোর্টগুলো ফ্রেশ কন্ডিশন প্রতিটা।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন,
আবার এই পাশে দেখেন চারটা, তাহলে মানে যান যেভাবে চায় সেভাবে পিসিগুলো চালাবে।
ইয়েস, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
অডিও পোর্ট আছে, পাওয়ার পোর্ট আছে, ঠিক আছে। আর এই পিসিগুলো একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
ফ্রেশ কন্ডিশনে আছে একেবারে। দেখেন ভেতরটা দেখেন, পুরাই ফ্রেশ, ওয়াও।
এই যে পিসিগুলো দেখেন, এই যে পিসিগুলো দেখেন, HP power supply, motherboard HP, Cooler ফ্যানটা দেন হেভি মানের, এইটা কুলার ফ্যানটা হেভি মানের।
হ্যাঁ হ্যাঁ, দারুন। okay, হুম হুম। আচ্ছা, কুলার ফ্যান দেখছেন কি পরিমাণ হেভি মানের।
এটা ভাই 4 জেনারেশনের পিসি, এটা 4 জেনারেশনের পিসি।
আচ্ছা, 4 জেনের পিসি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেই ভাইরা ফ্রি ফায়ার পাবজি গেম খেলবে, কম্পিউটার ভিডিও এডিটিং এর কাজ করবে, গ্রাফিক্সের কাজ করবে, ফটোশপের কাজ করবে, 7 দিনের অফার দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, একেবারে পানির মতো চলতে থাকবে।
যারা ইসলামির অফার দিয়ে দেবো, ইসলামি পাইছে ভাইদের একটা বাজেট থাকে যে একটা কম্পিউটার কিনবো, আজকে একদম সীমিত কম দামি কম্পিউটার দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। এক আপু কমেন্ট করেছেন যে ওয়ারেন্টি কেমন?
ফোর জেনারেশনে
ওয়ারেন্টি
ভাই এই পিসিগুলো কোনো সার্ভিস করা না, রিপেয়ার করা না।
হ্যাঁ
আমি আপনার আসলে আধা মাস একটা গ্যারান্টি দেবো, মানে চেকের জন্য দেবো, চেকের জন্য।
15 দিনের।
আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি দেবো, 5 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 15 দিন হচ্ছে।
আশা করি 2, 4, 5 বছরে কিচ্ছু হবে না, আল্লাহ নাম ইয়া কিচ্ছু হবে না ভাই, এই পিসি কিচ্ছু হবে না।
আচ্ছা, কিছুই হবে না আসলে। ওকে, কিচ্ছু হবে না।
তো এই পিসি একদম কম দামে দিয়ে দেবো, বলেন একদম কত ভাই, বলেন কম দামে দিয়ে দেবো
ভাই কত দিবেন বলেন? আপনি কোন কম দামে কত দিবেন? আপনার জিনিস
ভাই 10,000 টাকা, মাত্র 10,000 টাকা পিসি
মাত্র 10,000 টাকা। দেখছেন, মাত্র 10,000 টাকা, তাও 4 জেনের, 4 জেনের কম্পিউটার মাত্র 10,000 টাকায়।
ভাই, 4 জেনের পিসি, 4 GB RAM, 500 GB hard disk, 4 জেনের পিসি মাত্র 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর।
আর যে সবচেয়ে বেশি শেয়ার করবে তার জন্য তো পিসি গিফট অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ, পিসি গিফট আছে আজকে ভাই 7 দিন।
বেশি 7 দিনের মধ্যে যে বেশি শেয়ার করবে তার জন্য পিসি ফ্রি গিফট, জি 7 দিনের ভিতরে
ওকে, ইয়েস, 7 দিনের মধ্যে যারা সবচেয়ে বেশি শেয়ার করবেন আর ফুল সেটআপ নিলে যদি মনিটর এবং কম্পিউটার সহ নেন তাহলে কিন্তু আপনি কিবোর্ড, মাউস, মাউস প্যাড সব, স্পিকার সব কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন।
অবশ্যই ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
আর এই 4 জেনারেশনের পিসি মনিটর সহ নেবে, মনিটর হচ্ছে 3000 টাকা, তার 10 আর 3 কত 13,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 13,000 টাকায়।
আমি চিন্তা করতে আসেন 13,000 টাকায় 4 জেনারেশন পিসি নেবেন,
এটা যদি কেউ নতুন যদি কিনতে যায় যদি নতুন, তার 30,000 টাকা দাম মিনিমাম আছে,
হ্যাঁ তা তো ইনশাল্লাহ ভাই পিসি তো পাবে না।
পাবে না সেটাই।
এগুলো তো বাইরে ওখানে আসে, বাইরে ওখানে বিভিন্ন গভর্নমেন্ট অধিদপ্তর সচিবালয় মন্ত্রণালয় যে 1 বছর পর্যন্ত শেষ টেন্ডার বিক্রি করবেন ওই কন্ডিশনের পিসি ভাই, এগুলো অল্প দিন ইউজ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ওকে ওকে। আচ্ছা, এরপরে আমরা কোনটাতে যাব ভাই?
ভাই এরপরে তো অবশ্যই ভাই এই IT বাজারে সবসময় চমক থাকে, বুঝতে পারছেন, একদম চমক থাকে, মানে কম দামে পিসি, বুঝতে পারছেন IT বাজারে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ইয়েস, ওকে। দেখেন কত কত কম্পিউটার, মানে কম্পিউটার অভাব নেই, এত কম্পিউটার, কোনটা দেখে কোনটা নেবেন।
ভাই।
হ্যাঁ,
এই যে দেখেন 8 জেনারেশন পিসি, এই যে 8 জেনারেশন পিসি, আজকে এই পিসিটা খুলে দেখাবো দর্শকের জন্য
আচ্ছা, 8 জেনারেশন পিসি। আচ্ছা, 8 জেন, হ্যাঁ তাই খুলে দেখান। ওকে, যারা লাইভে আছেন দর্শক সবাইকেই বলবো, আচ্ছা আউটসাইড ঢাকা ডেলিভারি অ্যাভেলেবেল আছে অবশ্যই, ঢাকার বাইরে নিতে পারবেন।
আর আপনার ভিউয়ার্সদের জন্য যারা বেশি শেয়ার করবে। হ্যাঁ সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকে বসে বসে কম্পিউটার নেবে।
আচ্ছা আচ্ছা,
আমি তাদের জন্য একটা কথা বলতে চাই, এই পিসিগুলো নিতে 1020 টাকা অ্যাডভান্স করবে, বাকিটা কন্ডিশনের মাধ্যমে নেবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ওই ভাইদের জন্য বলতে চাই, মনে করেন না যে ভাই 1020 টাকা অ্যাডভান্স করবো, টাকাটা যদি আমার মাইরা খায়, ভাই মাইরা খাওয়ার সিস্টেম নাই।
ওকে, আচ্ছা, হুম হুম হুম,
আমাকে সরাসরি দেখতেছেন, কথাবার্তা বলতেছেন, আমি আপনার টাকা কিভাবে মাইরা খাবো?
সেটাই, সরাসরি আসবেন প্রয়োজনে।
আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন, আল্লাহর উপরে ভাই।
ওকে, ইয়েস,
মানুষ মরণশীল, মরতে হবে, বিশ্বাস যদি না রাখেন জিন্দিগিতে জীবনে কোনো কিছু করতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
তাহলে আমি মনে করি আল্লাহর নামে বিশ্বাস করেন ইনশাআল্লাহ ভালো হবে ভাই, আপনার টাকা মাইরা খাবো না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর যেভাবে বলা আছে সেভাবেই পাবেন, আপনাকে কমও দেবো না বেশি দেবো না ভাই, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, ওকে, ইয়েস। এরপর আমরা কোনটা দেখাবো ভাই?
ভাই?
8 জেনের পিসি আপনি দেখেন, এইচপি ব্র্যান্ডের 8 জেনারেশন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে,
এই পিসিটা দর্শকের জন্য খুলে দেখাবো ভাই, পিসিটা একদম খুলে দেখাবো।
আচ্ছা, ওকে, দেখেন কি দারুণ, একেবারে নতুনের মতো, একেবারে নতুনের মতো ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যারা আজকে লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন।
এই যে পিসিটা দেখেন, এগুলো অল্প দিন ইউজ, বুঝতে পারছেন, অল্প দিন ইউজ।
হ্যাঁ হ্যাঁ
খুলে দেখাইলাম যে পিসিটা সার্ভিস করা নি, কিন্তু রিপেয়ার করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, দেখেন কতটা ফ্রেশ, কতটা ফ্রেশ।
তাই এই পিসির সাথে দেখেন power supply HP, মাদারবোর্ডে HP, সাথে বিল্ট ইন স্পিকার, বুঝছেন, দুইটা কুলার ফ্যান থাকবে, হেভি মানে দুইটা কুলার ফ্যান থাকবে, একটা প্রসেসরটা ঠান্ডা করবে আর একটা গরমটা বের করবে, দেখেন দুইটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, okay, power supply SP, yes, আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, ইয়েস, দেখেন কতটা ফ্রেশ, মনে হচ্ছে নতুন।
এবং সাথে এবার তো ই থাকবে, ঠিক আছে, মানে 8 জেনারেশনের পিসি, 8 জেনারেশন পিসি এবং কোর i3 processor দেবো, 8 জিবি র্যাম, 128 এসএসডি দেবো, এবং এসএসডির 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 3 বছরের গ্যারান্টি থাকবে এসএসডি।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, আচ্ছা আচ্ছা, 3 বছরের, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এসএসডি লাগাইলে ভাই পিসি বুলেটের মতন চলবে,
মানে বুলেট can, মানে রকেট, রকেট, রকেটের গতিতে চলবে।
রকেট ভাই, রকেটের মতন চলবে। তাহলে 8 জেনারেশন পিসি ভাই আজকে 50,000 টাকার পিসি, 8 জেনারেশন পিসি একদম কম দামে তুমি বলেন, আপনি বলেন ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাই কত? 8 জেনারেশনের কম্পিউটার ভাই, ভাই কম দাম তো জিনিস তো আপনার, আপনি কত কমে দিতে পারবেন এটা কোন?
আমি যে দামে দেবো ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না, দিতে পারবে না।
হ্যাঁ, তাই পারবে না, বলেন কত দেবেন?
আরে পিসি কোনো সার্ভিস করা থাকবে না, কোনো রিপেয়ার করা থাকবে না, ফ্রেশ কন্ডিশন, মাত্র 22,999 টাকা, 99 টাকা, এত কম দামে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত? মাত্র 22,999 টাকায়, এত কম। আর সাথে যদি মনিটর নেয় তাহলে মনিটর দাম অ্যাড হবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, মনিটর নেবে 16 ইঞ্চি মনিটর নেবে 3,000 টাকা, 17 ইঞ্চি মনিটর নেবে 4,000, 19 ইঞ্চি মনিটর নেবে 5,000, 20 ইঞ্চি মনিটর নেবে 6,000 টাকা।
ওকে, সুন্দর। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
মনিটরে কোনো পিক্সেল ডট কোনো কিছু থাকবে না, ফ্রেশ কন্ডিশন থাকবে।
হুম হুম, ওকে ওকে, চমৎকার। যারা লাইভে আছেন দর্শক সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দেন, বেশি বেশি কমেন্ট করেন।
আর এই পিসি 10 দিন 15 দিন 20 দিন চালাবে ইনশাল্লাহ, কিচ্ছু না, আল্লাহ না লইয়া পিসি পানির মতন চলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, যে যেখানে আছেন আজকে লাইভে লাইভটা শেয়ার করে দেন, বেশি বেশি কমেন্ট করেন। ভাই এরপর আমরা কি কম্পিউটার দেখাবো নাকি মনিটর নিয়ে কয়েকটা কথা বলবো?
আমরা এরপরে আমাদের কাছে তো পিসি মনিটর সবসময় তো থাকে, অভাব নাই, যত ইচ্ছা নিতে পারে।
হ্যাঁ, মানে অভাব নেই কিন্তু। ওকে, অভাব নেই।
আমরা এই পিসির এই জায়গায় রাখি, ঠিক আছে, এই পিসির দর্শকের জন্য রাখি
আচ্ছা, ওকে ওকে, এরপর আমরা কোনটা দেখাবো?
ভাই। এই পেশে আছে 6 gen, 6 generation PC, এই যে ডেল ব্র্যান্ডের।
6 gen. ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ কেউ এসপি ভালো লাগে না ডেল নিবে, ডেল ভালো লাগে না এসপি নেবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম, আচ্ছা দেখেন, মানে যার যেমনটা দরকার।
এই যে দেখেন ডেল পিসি, ডেল 6 জেন, এটা চাইলে 6 জেন 7 জেন দুটো নিতে পারবে।
ওকে ওকে,
এই যে দেখেন স্টিকার লাগানো আছে, এই যে দেখেন
স্টিকার লাগানো আছে, হ্যাঁ, এই যে Core i3 7 gen।
Core i3 7 gen, এই যে Core i3 7 gen 18,500 টাকা, 18,500 টাকা।
আচ্ছা, ওকে, 18,500। আচ্ছা, এরপরে হুম হুম হুম, ওকে, 500 টাকায়।
8 জিবি র্যাম দেবো, 8 জিবি র্যাম 500 জিবি হার্ড ডিস্ক, মাত্র 18,500 টাকা। তাও ভাই 7 জেনারেশনের পিসি, 7 জেনের পিসি, 7 জেনের জেনারেশনের পিসি মাত্র 18,500 টাকা।
আচ্ছা, 7 জেনের পিসি, ওয়াও, সেই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো কম, কত?
আর যেটা 6 জেন, ওটা হইবে আরও কম, ওটা 14,500 টাকা, 14,500 টাকা,
মাত্র 14,500। 6 জেনের কম্পিউটার মাত্র 14,500।
14,500 টাকা।
আচ্ছা ওকে ভাই, মনিটর, হ্যাঁ হুম হুম,
ওটা কোর i3 processor থাকবে, 4 GB RAM. ওই পিসি আমি একটা খুলে দেখাই দর্শকের জন্য, পিসি খুলে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা ওকে, একটু দেখাই দেন।
এই পিসিটা খুলে দেখাই, 6 জেনের পিসি।
হ্যাঁ, এ পাশে রাখেন, হ্যাঁ এটার পর রাখলেও হবে, আমরা একটু দেখাই দেই।
হ্যাঁ অবশ্যই। এই পিসিটা দেখেন ভাই, এই পিসি একদম দেন ফ্রেশ কন্ডিশন।
ওয়াও, একেবারে দেখেন কি সুন্দর, ফ্রেশ, একেবারে সুপার ফ্রেশ।
এই দেন 4টা USB port আছে, এই পাশে দুইটা, 6টা, একটা পাওয়ার পোর্ট, একটা অডিও পোর্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ দেখেন এই কম্পিউটারগুলো দেখায় আপনাদেরকে। ওয়াও, দেখেন ভেতরটা দেখেন কতটা ক্লিয়ার, 6 জেনের কম্পিউটার।
এই দেন 6 জেনারেশন পিসি, SP power supply, motherboard SP, মানে লুক এসপি, ঠিক আছে।
হ্যাঁ okay, হুম হুম, একদম
সব কিছু লাগানো আছে, র্যাম লাগানো আছে, ঠিক আছে।
ওকে, হুম হুম,
ডিবি এই হার্ড ডিস্ক আছে।
আচ্ছা,
মাত্র 14,500 টাকা, 6 জেন 14,500 টাকা, 7 দিনের অফার।
অনলি 14,500 6 জেন। আচ্ছা
যে বেশি শেয়ার করবে তার জন্য তো পিসি গিফট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শেয়ার যে বেশি করবে তার জন্য কম্পিউটার গিফট।
এই পিসি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকবে, যে কোনো প্রান্তে থাকবে, ওই প্রান্তে মানে বাসায় বসে এক কথা কম্পিউটার নেবে।
হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এগুলো কম্পিউটারগুলো তবে এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজিআর, সদাগর, যে কুরিয়ার আছে কুরিয়ার মাধ্যমে নেবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আর কুরিয়ার মাধ্যমে তাহলে 1020 টাকা অ্যাডভান্স করবে, বাকিটা সে কন্ডিশনের মাধ্যমে নেবে।
আচ্ছা, হুম হুম, ওকে,
আর একটা কথা ভাই দর্শকের জন্য বলতে চাই, আজকে বেশি কথা বলতে পারি না, গলাটা ভেঙে গেছে আমার।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, গলা বসে গেছে আপনার।
একটা কথা বলতে চাই ভাই, আল্লাহর নাম লইয়া বিশ্বাস করেন ভাই, 1000 টাকা 1020 টাকা অ্যাডভান্স করবেন, মনে করবেন না যে আপনার টাকাটা আমি মাইরে খামো ভাই।
হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ইয়েস,
যদি আল্লাহরে বিশ্বাস করেন তাহলে দিয়ে ইনশাল্লাহ পিসি আপনার জায়গায় চলে যাবে, আপনি পাবেন আল্লাহর নাম লিয়া।
হুম হুম, ওকে, ইয়েস,
কোনো কমও দেবো না, বেশি দেবো না, যেভাবে বলতে আছে সেভাবেই দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম হুম
আমরা মানুষ মরণশীল, মরতে হবে। তাহলে মনে করি এই পিসি দিয়া যেই ভাইরা কম্পিউটার শিখতে যাচ্ছেন আর যেই ভাইরা বাইরে আছেন, ভাই বোন ছেলে সন্তান যাদের একটা কম্পিউটার কিনে দেবেন, আমি মনে করি একটা কম্পিউটার কিনে দেন ভাই।
হুম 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 হুম,
কম্পিউটার ছাড়া কোনো মানুষের ভ্যালু নাই। একটা গভর্নমেন্ট প্রতিষ্ঠান চাকরি করবেন, কম্পিউটার অভিজ্ঞতা চাবে।
তা তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, সেটাই
একটা বেসরকারি প্রতিষ্ঠান চাকরি করবে, কম্পিউটার অভিজ্ঞতা চাবে, মানে কম্পিউটার ছাড়া কোনো ভ্যালু নাই, বুঝতে পারছেন?
সেটাই, কোনো ভ্যালু নাই, সেটাই।
তাহলে আমি মনে করি এই পিসিটা নিয়ে দেন, আপনি পিসিটা দেখেন, এই পিসি ইউজ কেউ বলতে পারবে ভাই?
হুম হুম,
দেখেন আপনি
না না পিস ভাই, কম্পিউটার তো আসলে কোনো কিছুই ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন। তো এই পিসির সাথে থাকবে 4 GB RAM, 500 GB hard disk, Core i3 processor, 6 gen DDR4 থাকবে 14,500 টাকা, 7 দিনের অফার।
হুম হুম, আচ্ছা, ওকে, মাত্র, ওকে, 7 দিন অফার।
এটা মনিটর সহ নেবে 14 আর 14 আর 3 কত?
হ্যাঁ, 17, হুম, 500,
17,500 টাকা পাবে। পিসি হচ্ছে 14,500 আর মনিটর 3,000।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার লাগা চাই যদি অনেক ভাইরা যদি বলে যে আমি মনিটরটা একটু বড় সাইজ নেবো, তাহলে 1000 টাকা বাড়বে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেভাবে নিতে পারবে।
সে চাই যেভাবে চায় সেভাবে নেবে। আর প্রতিটা জিনিসের এতে আমাদের আধা মাস গ্যারান্টি থাকবে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, হুম হুম হুম,
আর পিসিগুলো কোনো সার্ভিস করা থাকবে না, কোনো রিপেয়ার করা থাকবে না, একদম মানে ইনশাল্লাহ চালাইতে হবে, সুপার চালাইতে সার্ভিস ভালো পাবে।
আচ্ছা আচ্ছা, সুপার সুপার। আচ্ছা, মনিটর আছে কয়েকটা ভাই, আমরা মোটামুটি পিসি অনেকগুলো দেখাই দিলাম, আমরা মনিটর দামগুলো একটু কি বলে দিব লাইভের শেষ পর্যায়ে এসে মনিটর সাইজ অনুযায়ী দামটা বলে দিই।
আর হ্যাঁ অবশ্যই বলবো।
হ্যাঁ, যারা, হ্যাঁ
আর এই পিসিগুলো আমাদের কাছে একটার দুইটা না, এই যে দেখেন পিসিগুলো, এই পিসিগুলো প্রচুর আছে।
হ্যাঁ, ওকে, প্রচুর আছে, প্রচুর।
এবং এবং আমাদের স্টকে প্রচুর পরিমাণে কালেকশন আছে।
হ্যাঁ, ওকে ওকে,
এবার এই যে দেখেন 4 জেন লেনোভো, অনেক ভাইরা আছে যে ভাই এসপি ভালো লাগে না লেনোভো নেবো, লেনোভো ভালো লাগে না ডেল নেবো, আছেন অনেক ভাইরা, মানে এক ভাইয়ের এক রকমের পছন্দ রুচি, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই, সেটাই।
তো ওই ভাইদের জন্য লেনোভো দেখেন,
আচ্ছা, লেনোভো দেখাই দেই। ও এই যে
দেখেন ভাই এই পিসিগুলো দেখেন, কুলার ফ্যানটা হেভি মানে র্যামের স্লট করা 4টা, ঠিক আছে, সাথে বিল্ট ইন স্পিকার আছে, একদম original Lenovo, power supply Lenovo, মাদারবোর্ড লেনোভো,
দেখেন, হ্যাঁ হ্যাঁ, সব আছে। হুম হুম, power supply আছে, হ্যাঁ। আচ্ছা, ওকে, সুন্দর।
মানে যেভাবে যায় সেভাবে চালাবে।
এটার দাম কত ভাই এটার?
এগুলো 4 জেনারেশন পিসি, 4 জেনারেশন পিসি, আগের প্রাইসই 10,000 টাকা, 10,000 টাকা
আচ্ছা, ওকে, 10,000 টাকা। আচ্ছা, 10,000 টাকা হলে নিতে পারবেন। যার যেটা, অনেকে অফিসের জন্য নিতে চায়,
নিতে পারবে ভাই। বললাম না একটা দুইটা পিসি নাই, যে দেখেন আমাদের একটা দুইটা পিসি না, যার যত পিসি নিতে পারবে যার।
হ্যাঁ, সিরিয়াল দিয়ে সাজানো প্রচুর কম্পিউটার আছে।
আর যদি 7 জেনারেশন পিসি নিতে চায়, এই যে 7 জেনারেশন পিসি, তাহলে আমি একটা 7 জেনারেশন পিসি এটা খুলে দেখাই দর্শকের জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে, খুলে দেখানো লাগবে না, মোটামুটি কিন্তু সবগুলো আমরা যতগুলো দেখছি সবগুলোই কিন্তু একদম নতুনের মতো ফ্রেশ আছে, খোলার প্রয়োজন নেই।
আমি
যারা, হ্যাঁ হ্যাঁ, সেটাই, ইয়েস, একেবারে ফ্রেশ।
প্রতিটা পিসি ফ্রেশ কন্ডিশন, কোনো সার্ভিস করা না, কোনো রিপেয়ার করা না। এই যে পিসিগুলো দেখে একদম ফ্রেশ, এটার উপরেই রাখি
আচ্ছা, সুন্দর। এই কম্পিউটারগুলো কিন্তু দেখেন কত সুন্দর, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
বা এগুলো অফিসিয়ালি পিসি, বিভিন্ন গভর্নমেন্ট, অধিদপ্তর, সচিবালয়, মন্ত্রণালয়, যে এক বছর প্রজেক্ট শেষ টেন্ডার বিক্রি করে বলে, ঠিক আছে, ওই কন্ডিশনের পিসি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম, আচ্ছা,
এই যে দেখেন পিসিগুলো,
ওয়াও,
মানে একদম এটা 7 জেনারেশন পিসি, এই দেখেন ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন পিসি।
হুম হুম হুম, ফ্রেশ আছে, একেবারে ফ্রেশ।
এই পিসি 2-4 বছর আল্লাহ নামলে কিছু হবে না।
ওকে, কিছু হবে না। ওকে, হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ কষ্টের টাকা থাকে, কষ্টের টাকা আমি মনে হয় না যে অবহেলায় যাবে, কাজে লাগবে আল্লাহ নাম লইয়া।
আচ্ছা আচ্ছা, সেটাই।
প্রতিটা পিসি ফ্রেশ কন্ডিশন।
ওকে ওকে,
আবার এই পিসি, আর যদি আসছে যদি আমাদের কাছে মানে কি সব ধরনের পিসি আছে, আপনি দেখেন এই একটা দুইটা না, প্রচুর পরিমাণ কালেকশন।
হুম হুম হুম, প্রচুর আছে, সেটাই।
আর সবচেয়ে বড় কথা বলতে চাই যে এই ভাইদের টাকা পয়সা নাই নাই বলতেই চলে, খালি কম্পিউটার শিখবে, আমি তাদেরকেও কম্পিউটার দেবো, ফিরেই দেবো না আল্লাহ নাম লইয়া।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আমার কাছ থেকে বলবে যে ভাই হাসান ভাই আমার বাজেট নাই, আমার এই কয় টাকা বাজেট, আল্লাহর নাম লইয়া আমি তার বাজেট অনুযায়ী আমি কম্পিউটার দিব।
ওকে, মানে আপনি আপনার মতো করে সাজাই দিবেন তার বাজেটের মধ্যে।
আমি তো আমার কথা হয়েছে ভাই সে কম্পিউটার শিখুক ভাই, কম্পিউটার কোনো ভ্যালু নাই।
ওকে, আচ্ছা,
আপনি মানুষ মাস্টার্স অনার্স ডিগ্রি পাস করলেন, কম্পিউটার অভিজ্ঞতা নাই, আমার কোনো ভ্যালু নাই, ঠিক আছে।
হুম হুম হুম, সেটাই সেটাই। ওকে
বিভিন্ন জবের জন্য চেষ্টা করে কম্পিউটার অভিজ্ঞতা চায়, হ্যাঁ গভর্নমেন্ট বলেন আর বেসরকারি বলেন, তাহলে আমি ওই বাইরে যদি আসে কষ্টের জন্য, আমি বললে তার বাজেট অনুযায়ী আমার কাছ থেকে কম্পিউটার নিতে পারবে আল্লাহর নাম লইয়া।
ওকে ওকে, হুম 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 হুম, ওকে, আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অলরেডি আমরা 30 মিনিট হয়ে গেছে, আমরা লাইভে আছি।
আর দর্শকের জন্য আজকে অনেক মনিটর দেখাবো।
দর্শক, আপনাদেরকে মনিটরগুলো দেখাই দিচ্ছি।
এই যে মনিটর দেখেন, এই যে মনিটরটা দেখেন, এসপি, একদম এলইডি মনিটর, কোনো ডট পিক্সেল কোনো কিছু থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশন থাকবে।
হ্যাঁ, এইচপি, ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
পিছনের লুকটা একদম ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো সার্ভিস করা থাকবে না, কোনো রিপেয়ার করা থাকবে না, ফ্রেশ থাকবে, কোনো নেগেটিভ থাকবে না, ওপরে নেগেটিভ না।
ফ্রেশ আছে, মানে প্রত্যেকটাই ফ্রেশ থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই মনিটর 19 ইঞ্চি মনিটর মাত্র ৫,০০০ টাকা থাকবে।
19 ইঞ্চি মনিটর মাত্র ৫,০০০।
অনেক ভাইরা কমেন্ট করতে পারে, ভাই অন্য জায়গায় মনিটর কম পাই বা বেশি পাই, মানে আপনাদেরকে বেশি বলতে পারে, মানে কথার ওজন থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ,
আল্লাহর নাম লইয়া ভাই কোনো সার্ভিস করে না, কোনো রিপেয়ার করে না, বুঝতে পারছেন?
আচ্ছা, একদম পিওর পাবেন।
মানে পিওর পাবে, বিশ্বাস করে আল্লাহর নাম এতটুকু বলতে পারি, আর বাকিটা একমাত্র আল্লাহ তাআলার হাতে।
হ্যাঁ, ওকে ওকে, ইয়েস, ওকে। আচ্ছা, এরপরে আমরা যাচ্ছি, দেখেন এটা কত ইঞ্চি? এটাও কি 19 ইঞ্চি?
এটা 19 ইঞ্চি, এটা 20 ইঞ্চি, এটা 20 ইঞ্চি।
আচ্ছা, 19 ইঞ্চির দাম কত? 19 ইঞ্চি তো সব সমান, 20 ইঞ্চি।
হ্যাঁ দেখেন এই মনিটরটা ইউজ কেউ বলতে পারবে ভাই, এসপি দেখেন নতুনের মতো, বক্সের মধ্যে ঢুকিয়ে দিলে নতুন, ঠিক আছে।
আচ্ছা, না না, একেবারে ফ্রেশ, একদম নতুনের মতো, খালি বক্সের মধ্যে ঢুকাই দিলে নতুন। আচ্ছা, এটার দাম কত ভাই?
এলইডি মনিটর মাত্র ৬,০০০ টাকা।
অনলি ৬,০০০
এই মনিটর নতুন কিনতে যাবে 10 থেকে 11 হাজার টাকা মিনিমাম।
মিনিমাম লাগবে। হ্যাঁ, সেটাই।
তা অর্ধেক দামে মনিটর ভাই, এগুলা কালার কন্ডিশন খুবই ভালো।
আচ্ছা, এ পাশে ডেল আছে একটা, এটা কত ইঞ্চি?
ডেল আছে, এটাও আপনার এটা হচ্ছে 19 ইঞ্চি, 19 ইঞ্চি, এটার দাম ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা।
19 ইঞ্চি। এটার দাম কত? ৫,০০০ টাকা। আচ্ছা, আর এটা এইচপি 20 ইঞ্চি, এটার দাম ৬,০০০।
20 ইঞ্চি, 20 ইঞ্চি, এটার দাম ৬,০০০ টাকা।
আচ্ছা, ৬,০০০ টাকা 20 ইঞ্চি।
এই মনিটরটা যেভাবে যেভাবে চায় সেভাবে করতে পারবে, মানে বিরিয়ানি ঘুরতে পারবে, মানে এই যে এই এই ভাই কি বলে নতুন একটা আপডেট মনিটর, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে বিভিন্নভাবে ঘোরানো যায়। আচ্ছা, এই যে দেখেন, বাহ, দারুণ সিস্টেম। ওকে, ইয়েস।
যেভাবে সে বলে
আচ্ছা, এইচপি যেটা দেখলাম ওইটা তো আর এটা সেম না, ওই পাশে সেম।
সেম।
আচ্ছা, এটা হচ্ছে কত ইঞ্চি ভাই?
ভাই আপনি আমাদের যে দেখেন প্রচুর মনিটর আছে, একটা দুইটা মনিটর না, স্যামসাং আছে, এসপি আছে, এলজি আছে, লেনোভো আছে, ভাই প্রচুর পরিমাণ মনিটর কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, মনিটর অভাব নেই, দেখেন এই পাশ থেকে। হ্যাঁ হ্যাঁ, সব আছে, ইয়েস।
আবার এই পাশে দেখেন একটা ডেল মনিটর, ডেল মনিটর, এটা হচ্ছে 17 ইঞ্চি ইউজ কর মনিটর, ডেল 17 ইঞ্চি, ৪,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, স্কোয়ার শেপের মধ্যে। আচ্ছা, ৪,০০০। আচ্ছা, স্যামসাং, হ্যাঁ, হুম
স্যামসাং স্যামসাং মনিটর, এটা আমার এই 19 ইঞ্চি, ৫,০০০ টাকা, ফ্রেশ কন্ডিশন, কোনো ডট বুঝতে না।
হুম, মাত্র ৫,০০০। আচ্ছা, ডেলের ওপাশে একটা দেখলাম, এটা সেম না?
ডেল, হ্যাঁ ওটা সেম,
আচ্ছা আচ্ছা, দাম কত এটার?
এটা ৫,০০০ টাকা, 19 ইঞ্চি।
৫,০০০ টাকা। ওকে,
আবার এখন আমি একটা কথা বলছি, অনেক ভাইরা কমেন্ট করে ভাই আমি ইউজ পিসি নেব না নতুন পিসি নেব, তা তাদের জন্য অফার আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, তাই নতুন নতুন কম্পিউটার আছে
ইউটিউবে আমাদের একটা চ্যানেল আছে IT বাজার নামে, ইউটিউবে ঢুকে লিখবে IT বাজার, আমাদের একটা চ্যানেল আছে, ওই জায়গায় ঢুকলে বিভিন্ন প্যাকেজ সাজানো আছে, রাইজেন 5600 জি, কোর i3 9 মানে 6 gen, 7 gen, 8 gen, 9 gen, তার পিসি পছন্দের মতন পিসি আমাদের কাছ থেকে সে বানায় নিতে পারবে।
তাই? ওকে ওকে, আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
তাহলে আমি দর্শকের জন্য কিছু প্রসেসর দেখাবো।
আচ্ছা আচ্ছা, ইয়েস, ওকে, প্রসেসর, আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, হুম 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 এই যে রাইজেন, হ্যাঁ, হুম,
হ্যাঁ এই যে দেখেন core i3 processor, core i5, core i7, রাইজেন 5600 জি দিয়া, এই যে রাইজেন ভাই, এই যে ওই পাশে ওই যে রাইজেন, হ্যাঁ রাইজেন, এবং RGB casing দিয়ে নেবে, পছন্দের কেসিং, লাইট জ্বলে ঝাঁকা নাকা, এরকম যে লাইট জ্বলে অস্থির কালার হবে, ঠিক আছে, ওইরকম মনে RGB casing দিয়ে নেবে ভাই, বিভিন্ন প্যাকেজ সাজানো আছে, সেটা নিতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ঝাঁকানাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, RGB lighting সহ, ওকে, আচ্ছা
তার পছন্দের প্রচুর পরিমাণে আমাদের কেসিং আছে, যেটা চাই সেরকম নিতে পারবে।
আচ্ছা, মানে নতুন কম্পিউটার যারা নিতে চান তারাও নিতে পারবেন, মাদারবোর্ড আছে, নতুন কম্পিউটারও কিন্তু বিল্ট ইন করে নিতে পারবেন আপনারা, যারা নিতে চান সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এবং এই পাশে মাদারবোর্ড আছে, মাদারবোর্ড আছে, সে যেভাবে চায় সেভাবে চাইলে নিতে পারবে, নিতে পারবে।
ওকে, তো হ্যাঁ হ্যাঁ, ওকে,
এসপি নিলে এসপি, ডেল নিলে ডেল, লেনোভো লেনোভো। তা দর্শকের জন্য আরেকবার আমাদের লোকেশনটা বলে দিচ্ছি।
হ্যাঁ বলে দেন।
আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার মার্কেটের ঠিক তিনটে বিল্ডিং বাদ দিয়ে 4 নম্বর বিল্ডিং, সুমন প্লাজার মার্কেটের দুই তলায় IT Bazar BD.
হুম হুম, আচ্ছা,
আর যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসে 251 নম্বর পিলার, তার পূর্ব পাশে সুমন প্লাজার মার্কেটের দুই তলায় IT Bazar BD আমাদের হলুদ একটা সাইনবোর্ড আছে।
ওকে,
আর তারপর যদি আমাদের লোকেশন পেতে প্রবলেম হয়, অতি মিরপুর 10 নম্বর গোল চত্বর ওখানে আসবে।
আচ্ছা,
ওখানে আসার পর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে ফোন দিলে আমাদের স্টাফ তাকে রিসিভ করে নিয়ে আসবে।
ইয়েস,
আর যারা ঢাকার বাইরে থাকে, এক কথা বলা যাবে বাসা বাসায় কম্পিউটার নেবে, যেমন এসএ পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজেআর, সদাগর, কুরিয়ার আছে, কুরিয়ার মাধ্যমে নেবে।
হুম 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 হুম
আর কুরিয়ার মাধ্যমে নিতে হলে 1020 টাকা অ্যাডভান্স করবে, সে কন্ডিশনের মাধ্যমে নেবে। আর তাদের জন্য একটা কথা বলতে চাই, 1020 টাকা অ্যাডভান্স করবেন, মনে করবেন না যে ভাই টাকাটা আপনার মাইরে খাবো।
হুম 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 হুম,
আপনার সাথে সরাসরি কথা বলতেছেন, আমি কথা বলতে সরাসরি আমাকে দেখতে আছেন, আমার লোকেশন আছে, আমার অ্যাড্রেস আছে, আপনি 1000 টাকা মাইরে খাবো না, আপনি আল্লাহকে বিশ্বাস করে নিতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
আর প্রতিটা পিসি কোনো সার্ভিস করা থাকবে না, কোনো রিপেয়ার করা থাকবে না, আশা করি 2-4 বছর আপনি ব্যবহার করতে পারবেন যদি কষ্টের টাকা হয়ে থাকে।
ওকে, ইয়েস,
আর যারা ঢাকার ভিতরে থাকেন, আসতে পারেন না, বিভিন্ন জবের জন্য ব্যস্ত থাকেন, তারা চাইলে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর হোম ডেলিভারির মাধ্যমে নিতে হলে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে নেবেন।
হুম হুম হুম, ওকে। তো আজকে আমরা লাইভটা শেষ করে দিচ্ছি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।